আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটু বেশি পরিমাণে কেক তৈরি করে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে ছয়টা মাফিন কেক বা কাপ কেক আছে। আমি আরও একটা বড় পাউন্ড কেক তৈরি করব। আর আমি এখানে মোট ছয়টি ডিম ব্যবহার করেছি এবং কিভাবে করলাম এই কাজটি সব কিছু আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব। আর দেখতে পাচ্ছেন কেকগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। যারা আমার ভিডিওতে নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কি দেখতে চান, কি ধরনের রেসিপি দেখতে চান। তো শুরু করা যাক। এখানে আমি প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নেব। তো এখানে আমি তিন কাপ পরিমাণ ময়দা নেব আর ওয়ান থার্ড কাপ মতো কর্নফ্লাওয়ার নেব, এক টেবিল স্পুন মতো আমি বেকিং পাউডার নেব আর সামান্য কিছু বেকিং সোডা নেব আর পরিমাণ মতো একটু লবণ নেব। নিয়ে ভালোভাবে সব কিছু একসঙ্গে কিন্তু এখানে চেলে নেব। শুকনো উপকরণগুলো আগে থেকে চেলে রাখলে ভালো হয়। একটু চেলে নিয়ে তারপরে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে তারপরে ঢেকে রাখতে হবে। ঢেকে না রাখলে কিন্তু অনেক সময় কেকটা ফুলতে চায় না, চুপসে যায়, ভালো হয় না। তো কেকের উপকরণগুলো প্রথমে যদি চেলে নেওয়া হয় এবং ভালোভাবে ঢেকে রাখা হয় ভালো হয়। আর এই শুকনো উপকরণ শুধু যে একবার চালতে হবে তা কিন্তু নয়, তিন চারবার মতো চেলে নিলে সবচেয়ে ভালো হয়। আজকে আমি দেখতে পাচ্ছেন একদম চিকন যেই ইয়েটা আছে চালনটা আমি ওইটা দিয়ে চেলে নিয়েছি। এটার ফাঁসাটা একদমই কম, এটা দিয়ে চেলে নিলে ভালো হয়। তো আমি এভাবে আরও দুই তিনবার চেলে নেব, তারপরে আমি এক সাইডে ঢেকে রেখে দেব। আর এই পাত্রে আমি ছয়টি ডিম ভেঙে নেব, দেখতে পাচ্ছেন। এরপরে আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে একটু বিট করে নেব। বিট করে নিয়ে তারপরে আমি এখানে চিনি অ্যাড করব। আর এখানে আমি চিনির পরিমাণটা দিয়েছি এক কাপ প্লাস আরও ওয়ান থার্ড কাপ মতো আমি এখানে চিনি দিব, কারণ কেকের শুকনো উপকরণের পরিমাণটা অনেকটা আর এখানে ছয়টা ডিম আছে, তো একটু বেশি পরিমাণে চিনি না দিলে মিষ্টিটা কম হবে। অনেকেরই আছে মিষ্টি বেশি খেতে পছন্দ করেন, অনেকে আছেন কম। তো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এখানে চিনিটা ব্যবহার করবেন। আমি এখানে লো স্পিডে বিট করে নিচ্ছি।
আর আমি অল্প অল্প করে চিনি দিব আর বিট করতে থাকবো। একবারে সব চিনি ঢেলে দিয়ে কিন্তু বিট করলে চিনিটা ভালোভাবে মেল্ট হবে না, তো অল্প অল্প করে চিনি দিয়ে বিট করে নিতে হবে। এতে করে ডিমের ফোমটা বেশ ভালো হবে এবং চিনিটাও ভালোভাবে ডিমের বেটারের সাথে ভালোভাবে মিশে যাবে। আমি এভাবেই বিট করতে থাকবো যতক্ষণ না চিনিটা গলে যায় আর ডিমের কালারটা কিছুটা সাদাটে হয়ে আসে সে পর্যন্ত আমি বিট করতে থাকব। আর মাঝে মাঝে আমি একটু স্প্যাচুলা দিয়ে কিন্তু চারদিক থেকে মুছে দিব, যাতে করে চারপাশে যদি লেগে থাকে সেটা ছাড়িয়ে আসে। আর আমি এখানে ওয়ান থার্ড কাপ মতো সয়াবিন তেল ইউজ করেছি আর প্রায় এক টেবিল চামচের মতো আমি এখানে ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি। করে তারপরে আবারও সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এভাবে মেশানোর সময় কিন্তু স্প্যাচুলা দিয়ে বা যেটা দিয়েই হোক একটু ভালোভাবে সব কিছু একসঙ্গে কিন্তু আবার মিশিয়ে দিতে হবে, তাহলে বিট করাটা বেশি সুবিধা হয়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চারপাশ থেকে নিয়ে একটু ঘুরিয়ে দিচ্ছি, এভাবে ভালো হয়। অনেক সময় কিন্তু চিনিটা একদম তলায় গিয়ে পড়ে থাকে, তো তখন কিন্তু চিনিটা ভালোভাবে মেল্ট হতে চায় না। তো সে পর্যায়ে একটু স্প্যাচুলা দিয়ে ভালোভাবে যদি সব কিছু একটু নেড়ে নেওয়া যায় তো ভালো হয়। এরপর আমি শুকনো উপকরণগুলো ডিমের মেলানের সঙ্গে দিব। তো একবারে কখনোই শুকনো উপকরণ ডিমের সঙ্গে মেশাতে যাবেন না, এতে করে কি হবে, কেকের মানে ডিমের যে ব্যাটারটা আছে এটা কিন্তু নষ্ট হয়ে যাবে, ফোমি টেক্সচারটা, তখন কিন্তু কেক পারফেক্ট হবে না। এভাবে করে আমি অল্প অল্প করে ময়দার মিশ্রণটা দিব আর এভাবে ডিমের ফোমের সঙ্গে হালকা হাতে, একদমই আলতো হাতে এটাকে মিশিয়ে নিতে হবে। খুব বেশি জোরে জোরে কাজটি করা যাবে না, তাড়াহুড়ো করে করা যাবে না। এক্ষেত্রে কিন্তু কেক যে ফোলে না বা চুপসে যায় এই ধরনের কাজটা কিন্তু বেশি হয়। সুতরাং এই সময় এই কাজটি একটু হালকা হাতে করে নিতে হবে। আমি এখানে আগে থেকেই মোল্ডগুলো রেডি করে রেখেছি। দেখতে পাচ্ছেন আমি মাফিন কেকের ট্রেটার ভিতরে দিয়েছি এবং ওখানে সব কিছু একসঙ্গে করে নিয়ে তারপরে কিন্তু ওভেনে বেক করব। এখানে আমি ওভেনটাকে দশ মিনিটের মতো প্রিহিট করে নিয়েছি।
এটা আমার গ্যাস ওভেন, আমি গ্যাস ওভেনে কেক বেক করি। তো আমি দুটোই উপরের তাকে দিয়ে দিব, নিচের তাকে আজকে দিব না। তো সেই জন্য আমি মাফিন কেকের ট্রে যেটা ওইটা হচ্ছে একদম সাইডে কর্নারে দিয়ে দিয়েছি। তারপরে পাউন্ড কেকের মোলটাও সাইডে দিয়ে দিয়েছি। এরপরে এটাকে আমি ভালোভাবে ঢাকনা কভার করে দিলাম, দেখতে পাচ্ছেন। কভার করে দিয়ে আমি অপেক্ষা করব প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট মতো। সময় তার থেকে বেশি বা কম লাগতে পারে। তো চুলার আঁচের উপরে এটা ডিপেন্ড করবে। আর এখানে আমি দেখতে পাচ্ছেন কেকগুলো আমি বের করে নিয়েছি, হয়ে গিয়েছে। আর আলহামদুলিল্লাহ কেকগুলো কিন্তু অনেক ভালোভাবে বেক হয়েছে। আমি কাঠি দিয়ে চেক করে নিয়েছি এখানে। মাশাআল্লাহ কেকগুলো কিন্তু অনেক দারুণ হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি কেকগুলো কেটে দেখাচ্ছি। আর কেকগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সফট হয়েছে এবং ভিতর থেকে একদম পারফেক্টভাবে বেক হয়েছে। যদি আপনারা মেজারমেন্টটা ফলো করে বানান তো আপনাদের কেকও আল্লাহর রহমতে অনেক ভালো হবে। তো চেষ্টা করবেন একটু মেজারমেন্টগুলো ঠিক রাখতে। দেখতে পাচ্ছেন এই যে কেক, কেকের ভেতরটা দেখতে পাচ্ছেন যে কেমন হয়েছে, আমি দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।